ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি লিডার বোর্ডের ভিতরে কে এটা? ও ভাই Call Me Babu বিবেচ পড়ে গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাবের সাথে সাথে অনেক কিছু লাগতেছিল, বাট ওই সময় তাকাই দেখি ম্যাচের ভিতরে টপ অনেকে এটা Kaka Gaming.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খুব চিন্তা ভাবনা করে খেলতে হবে ম্যাচটা।
চুপ, একদম চুপ।
মিয়া আমারও লাগবো মিয়া, তুমি একাই কেন খাও?
ডায়মন্ড জরিমানা উঠছে, তাড়াতাড়ি দিয়ে লেও। এই যে Kaka Gaming মেরে দিছে।
কারে মারছে?
হ্যালো গাইস, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো কিন্তু এই সিজনের লাস্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আমরা। সো আজকের ভিডিও কিন্তু অনেক বেশি স্পেশাল, because আজকের ভিডিওতে তোমাদের আমরা আমাদের আগামী সিজন নিয়ে অনেক কিছু বলতে থাকবো। But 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 প্যারানাই চিল, তোমার ভাই এই ম্যাচের ভিত্তিও করবো উড়া ধুরা কিল। সো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজা অল প্রেস করে রাখবা এন্ড ফেসবুক পেজটাকে ফলো করতে একেবারে ভুলবা না। সো গাইস, জানো যে এই ম্যাচের ভিতরে পড়ে গেছে বাবু গেমিং বিব্যাচ এর Call Me Babu, আর এর সাথে আছে কিন্তু Kaka Gaming. সো আমরা এখানে কিন্তু অবজারভেটরিতে ল্যান্ড করে ল্যান্ড করার সাথে সাথে দেখো আমাদের সাথে একটা স্কট ল্যান্ড করে, বাট ওরা ভুল ল্যান্ড করে, কারণ দেখো ওদের আগে আমরা যেখানে নেমে গেছি আর আমরা এখানে গানও পেয়ে গেছি, আর আমাদের দরকার হচ্ছে এখানে দুই তিনটা কিল করতে হবে তাড়াতাড়ি করে। সো চলো গাইস, এখানে ও ভাই ও গান পেরে আমার সামনে চলে আসছে এন্ড এটারে হেডশট দিয়ে কিন্তু আমি একটা down, first kill done. And আরেকটা কিল করতে পারলে তো কথাই নেই ভাই, কারণ এখানে তোমার ড্যামেজটা উঠতে যাবো, কারণ জানো যে ছটা ড্যামেজ ছটা কিল করতে হয়। তো দেখা যাক আমরা আরেকটা ওই মারামারি চলছে, চলো ঢুকে যাই। ও ভাই সাব দাও একেবারে কিল চুরি করার ট্রিক এন্ড ট্রিপ সব তোমাকে দিয়ে দিব, প্যারা নাই ছিল তোমার ভাই করে দিব উড়া দুরা কিল। সো দেখতে পাচ্ছ দুটো কিল করে ফেলছে। তো আমরা এখান থেকে মোটামুটি লুট টুট করে এখান থেকে আসতে উপর আমরা কাইটা এখান থেকে অবজারভেটরি থেকে আমরা চলে যাব। সো গাইস, আমরা কিন্তু অবজারভেটরি থেকে তোমরা এখানে গ্রেভিয়ার্ডে চলে আসছি, ঠিক আছে? গ্রেভিয়ার্ডে এখানে চলে আসার পর এখান থেকে মোটামুটি আরও লুট করবো, দেখা যাক এখানে কোনো এনিমি টেনিমি পাই কিনা। অ্যান্ড গাইস, নতুন সিজন কিন্তু চলে আসছে খুব তাড়াতাড়ি, কারণ আজকেই কিন্তু নতুন সিজন। অ্যান্ড গাইস, আমরা কিন্তু জানো যে শেষের সিজন কিন্তু আমরা মাত্র টপ আমি টপ টেন পর্যন্ত ছিলাম, আমাদের বট ওয়াইটি ফোর ফোর পর্যন্ত ছিল। বাট এই সিজনে কিন্তু তোমরা শুরু থেকে খেলা দেখতে থাকবা, এন্ড এই সিজনে কিন্তু মানে প্রত্যেকটা ম্যাচ লাইভ করবেন, দেখতে পারবা যে এই সিজনে টপ ওয়ান ডান হয়ে যাবে, টান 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 টান। এন্ড এখানে একটা কিলো পাই গেছি ভাই সাহেব, আরে কিল পাই নাই, বট ভাইয়ের কিল আমি কনফার্ম করে দিছি। আরে ভাই এদিক দিয়ে কেনিও নাকি ভাগতেছে, দাঁড়াও আগে এই এনিমিটার মানে নিয়ে এরপরে তোমাদের সাথে কথা বলবো থাকবো। বাট এটা ও ও বাইকে কই যাবা ব্রো, দাঁড়াও প্যারা নাই চিল, তোমার পিছে আমি মারু। আরে ভাই ওর পিছে সিল মারার কথা কইছে, আর ও পিছে গিয়ে লুকে গেছে। ভাই আমার কিল চুরি যাবে, আগে একটা গ্লোভ মেরে নেই ভাই, কিল আমার চুরি হইছে ভাই, ভাই কিল চুরি হইছে এন্ড মাইরা দিছি ভাই সাব। সো তোমাদের কাছে আমি যেটা বলতেছিলাম যে এই ম্যাচের পরে কিন্তু আমাদের নতুন সিজন শুরু যাবে, নতুন সিজনে দেখতে পারবো যে আমাদের একটা অস্থির কম্বিনেশন, আমরা কিন্তু এবার সেই level prepare and top one হয়ে যাবে। তো যদি তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট কিন্তু আগের বার এইরকমভাবে পাইনি, যার কারণে আমরা কিন্তু টপ ওয়ান ডান করতেও পারি নাই। সত্যি কথা বলতে তোমাদের সাপোর্টটা অনেক বেশি দরকার। তো যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজে অল প্রেস করে রাখবা। এন্ড বাই প্রত্যেকটা ভিডিওতে তোমরা কমেন্ট করবা হ্যাশট্যাগ টপ ওয়ান, ইনশাল্লাহ আমরা এবারকার টপ ওয়ান করে ফেলবো। সো প্যারানাই চিল তোমার ভাই দেখো উড়া দুরা করবো কিলস, এখানে কিন্তু মাত্র তিনটা কিল করে আগে দিয়েছে, বাট এখানে ভাই এত ড্যামেজ দিতে মরতেছে না। আরে ভাই ড্যামেজ দিতে দিতে বন্যা ভয় লাগছে ভাই, এনিমি মরে না, আমি কেমনে কি করবো ভাই। চলো এবার আর প্যারা নিবো না, এবার ডাইরেক্ট ক্রাশ কর। এ ভাই যে আমি ডাইরেক্ট ক্রাশ করার কথা গেছি, এনে এক বলো তো ডাউন হয়ে গেছে ভাই, বুঝতেছি না ভাই আমি কি জামু। প্যারা নাই, আমি এখান থেকে গাছ গুছ রয়ে গেছি। আর দেখা যাক মুখও নিয়ে আমি কি ওরে ওরে তো ফিনিশই করে দিছি। আচ্ছা চলো ওরা এখান থেকে লুট করে নি, কয়েন টয়েন নিয়ে নিছি। এন্ড ওই যে একটা বসে হয়েছে, এন্ড হ্যালো এন্ড হ্যালো কয়ে কিন্তু হেডশট দিয়েছি, জম্বি সামুরাই ডাউন। এটাই নাকি বি ব্যাচ? আরে না, যেটা মনে করছিলাম এটা না, ভাবছিলাম এটা বি ব্যাচ, বাট প্যারা নাই চিল, মাত্র তো খেলা শুরু বড়। দেখো তোমার ভাই কেমনে কেমনে করে কিলস। আমরা কিন্তু অলরেডি চারটে কিল করে ফেলছি। আর এখান থেকে আমরা মোটামুটি লুট মুট করে নিই, কারণ আমাদের লুট অসংখ্য দরকার। কারণ দেখো ও ভাই, আরে ওর কাছে তেমন লুট নেই, খালি এআরএমও এআরএমও ছিল। তো এআরএমও টেআরএমও নিয়ে আমরা কিন্তু এখানে ক্লক টাওয়ারে চলে আসছি। অ্যান্ড ক্লক টাওয়ারে চলে আসার পরে এখানে কিন্তু একটা এনিমি মাত্র ল্যান্ডিং করছে, এন্ড এটাই খুঁজতে এখানে আমরা চলে আসছি। হ্যাঁ ভাই এটা কই? আরে দেখো রায়হান ভাই কিন্তু ভিতরে ঢুকে গেছে, ও সামনে দিয়ে আইতাছে ভাই। এটা আমি কি মাল, কত দূর থেকে ভাই, ভাই এটা তো অস্থির লেভেলের একটা শটগান ভাই, কত দূর থেকে আমি মারছে দেখছো গাইস, এটা দাম করে না মরে গেছে ভাই, মানে মারাত্মক ভাই। সো ভাই আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি একটু আগে কিন্তু আমাদের এই জায়গায় তোমার কলমি বাবু এরা কিল ডিল করছে, বাট আমগো সামনে আনা পারেনি। দেখা যাক আমরা কি এদের সাথে দেখা হবে কিনা। Call me Babu, Kaka gaming, বিবেস প্লেয়ার এন্ড বিবেস ভার্সেস বিবেস, দালাল ভার্সেস দালাল ব্রো। সো আমগুলো কিন্তু দালাল আছে দেখতে পাচ্ছ, আমাদের দালাল কিন্তু আমাদের সাথে নাই, আপাতত দূরে দূরে ঘুরতেছে। তো চলো দেখা যাক এখানে এই এনিমি, ও ও ভাই দালালে দালালে মেরে দিছে নাকি, বুঝলাম না কাহিনী। বট বাই ওয়াইটি কারে মারলো ভাই সাহেব, বট বাই ওয়াইটি কারে মেরে দিছে, কাকা গেমিং মেরে দিছে নাকি ইয়া কলমি বাবুরে মেরে দিছে আমি কইতে পারি না, বাট এখানে মাইরা তো দিছে এটা শিওর। এন্ড চলো আমরা এখান থেকে কিল মিল আগে করে নিই, কারণ আমাকে মাত্র পাঁচটা কিল, আমাকে তাড়াতাড়ি করে কিল করতে হবে, কারণ কিল টিল একেবারেই নাই। তো চলো আমরা এখান থেকে রাশ দিয়ে দিই। এ রায়ন ভাইয়ের পিছিয়ে এনিমি, মানে সামনে নিব, ও ডাউন করে দিছে দেখো ভাই, মানে আমি আর আগে ডাউন করে দিছি, কি প্রো বান্দা। তো চলো এখান থেকে আমরা বাইরে যাই, কারণ আমরা পাঁচটা কিল করে ফেলছি এখনো কিন্তু। এ ভাই গাড়িটা আগে ছাড়ো, গাড়িটা আমার ছাড়ো ভাই, গাড়িটা ছাড়ো, গাড়ি নিয়ে নিছি এবার। ও ভাই কলমি বাবু এখনো বাইচে রইছে। আরে গাড়ি কেমনে চালাতেছে আমি, প্যারা নাই চিল, তোমার ভাই করবো উড়া দুরা কিল, মাত্র তো শুরু ভাই, মাত্র পাঁচটা কিল করছি। সো দেখা যায় এ ভাই বিবেচ বিবেচে মারছে, দালাল দালাল রে ভাই দিছে ব্রো। বট ভাই ওয়াইটি কিন্তু আমাদের কলমি বাবুরে মাইরা দিছে ভাই সাহেব, মানে বটে বটে মাইরা দিছে ভাই। সো প্যারাডাইস চিল, তোমার ভাই করবো উড়া দুরা কিল। এন্ড দেখা যাক বিবেচ কি এখানে শেষ হয়ে যায় কিনা। এন্ড মজার কাহিনী আমি তোমাদের এবার একটা বলে দিই, বিবেচ কিন্তু আবার রিভাইভ এন্ড লাস্ট এনিমি পর্যন্ত বিবেচই বাইচে থাকে। সো দেখতে থাকো, এখনই মনে করো না যে খেলা এই জায়গায় শেষ হয়ে গেছে ভাই, পুরা গেমটা কিন্তু অনেক অস্থির লেভেলের। তাকে দেখো আমি এখানে একটা ডাউন করে দিচ্ছি, পিছনে একটা ডাউন আছে, আমি এখন রাশ দিয়ে দিব।
এন্ড এ ভাই উড়ে ফেলছে, ওকে ডাউন, আবার এনতে চলে আইছে। এন্ড ওয়ান ট্যাপ এন্ড তাকাই দাও ভাই, নাম কি চিরনিক্স এফএফ। মানে ভাই এটা কোনো কথা ভাই, রায়ন ভাইয়ের নাম কিন্তু চিরনিক্স এফএফ, ঠিক আছে? মানে এই সরি এই মিস্টার ফারুক এর আইডির যে প্লেয়ার এ কিন্তু রিয়েল চিরনিক্স এফএফ, ঠিক আছে? মানে ব্যাকআপ প্লেয়ার। এখানে এই জায়গায় ভাই কিন্তু বট বাইরে Kaka Gaming এ ভরে দিছে ভাই, ভাই সেই লেভেলের একটা আড্ডাড্ডি ম্যাচ হইতেছে, বট বাইরে কিন্তু Kaka Gaming ভরে দিছে। এন্ড ভাই মজার কাহিনী হলো যে চিরনিক্স এফএফ রিয়েল যে চিরনিক্স সে কিন্তু আমাদের মিস্টার ফারুকের আইডিতে খেলতেছিল। এন্ড ভাই এই সময় দেখে এসে চিরনিক্স আমি মেরে দিছি, মানে এটা একটা হাস্যকর এন্ড মজার একটা মোমেন্ট ছিল। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বট ভাই রিভাইভ পেয়ে গেছে। এন্ড বট ভাই কিন্তু আমাদের কলমি বাবুরে মেরে দেওয়ার সাথে সাথে কিন্তু তার স্কট ম্যাট Kaka Gaming কিন্তু বট বাইরে ভরে দিচ্ছে। বাট এখানে সামনেটা কি ভাগতেছে, আগে এটা মেরে নিই। এ ভাই দাঁড়াও দাঁড়াও, Kaka Gaming এর বাতিজা দাঁড়াও, ও ও দাঁড়াইছে, মেরে দিছি। তো চলো আর ফিনিশ দিয়ে আমরা এখান থেকে কাস্তের উপরে চলে যাই। সো চলো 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 ওপি ফিনিশ। এন্ড তোমার ভাই কিন্তু নয়টা কিল করে ফেলছে অলরেডি, দেখতে পাচ্ছ আমাদের নয়টা কিল কিন্তু ডান। তো চলো আমরা এখান থেকে কিন্তু একবার Kaka Gaming রে মারতে হবে বা বট বাইরে মারতে হবে, মানে এ ভাই আবার Kaka Gaming এর হাতে মারা গেছে বট ভাই ওয়াইটি পর পর দুইবার। এ ফারুক এফ Kaka Gaming ডাউন করে দিছে, কনফার্ম করে দিছে ভাই ফারুক এফ সেই মারাত্মক। মানে আমাদের চিরনিক্স ভাই কিন্তু ফারুক এফ আইডি খেলতেছে এন্ড এখানে কিন্তু কনফার্ম করে দিছে। আর চলো আমরা বট বাই ওয়াইটের আবার নামাই দিছি। এন্ড বট বাই ওয়াইটের নামাই দেওয়ার পরে এ গাড়ি নিয়ে নিতেছেন, গাড়ি হুন্ডার সংঘর্ষ এন্ড হুন্ডা উড়ে গেছে। দাঁড়াও তোমার গাড়ি আমি ফুটে দিব চান্দু, তুমি কার গাড়ির লগে বাড়াবাড়ি করো? ফুট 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 ফুট, ও কই ফুটছে ভাই, এবার বাচ্চা গেছে মনে হয়। গেছি আমি কনফার্ম গেছি, ধরাইছে, হেডশট মেরে দিছি। কি রে ডাউনের ইয়া হয় নাই কে ভাই, ওর অন্য কেউ ডাউন করছে? আর আচ্ছা আমি কিলটা নিয়ে নি ভাই, ওপি কিল কিন্তু নিয়ে নিছে। বট বাই ওয়াইটি আমার সামনে নামছে। আচ্ছা বট বাই ওয়াইটির আমরা লুটটা দিয়ে দিই। সো বট বাই ওয়াইটি এন থেকে তাড়াতাড়ি লুট করে নিই, কেন তাকে দেওয়া হয় যে এখন কিন্তু চোদ্দটা এনিমি আছে আর আমরা কিন্তু দাঁড়াও এটা এটা মেবি এইটার আগে মেরে নিই ভাই। পিক দাও পিক দাও, ও ভাই মানে মারাত্মক গেম প্লে ভাই, মারাত্মক। প্যারা নাই চিল তোমার ভাই করছে দশ বারোটা কিল, দেখছো কইতে না কইতে দশটা কিল করে ফেলছে। আর কিন্তু আমরা দুঃখের ব্যাপার হচ্ছে আমরা আমাদের বিবেচ খুঁজতে হবে, কারণ Kaka Gaming এর একবার কিন্তু আমাদের বট ভাই মাইরা দেওয়ার পরেও সে যেহেতু রিভাইভ পাইছে, তার মানে বিবেচও রিভাইভ পাইছে এন্ড বিবেচরাই আমাদের মারতে হবে। সো আমি একটু পিছন দিক দিয়ে এখানে চলে এসেছি, কারণ আমি জানি যে এইদিকে মেবি বিবেচ টিবেচ থাকতে পারে। রাস্তার উপরে এখানে সে সুন্দর মতো গাড়িটা পার্ক করে যখনই উপরে উঠে দিচ্ছে তখনই আমার উপরে রাশ করা শুরু করে দিচ্ছে। ভাই এত সহজ আমার উপরে রাশ করছো। তো চলো অগনানির খালিঘর করতে। এন্ড ও বাবা গো আরে খাইছে আমার একটা ডাউন করছি ভাই, আরেকটা আমার কেমন হইতেছে ভাই। আগে এটা ভাই আমি ও ভাই উপরে উপরে আগে বললে বাবা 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 ভাই আগে মেডিকিট খাইয়ে লই ভাই, পুরো আমার লাইফের নানির খালি কর। আরে ও তো ঢুকে গেছে ওপি লেভেলে লাভ দিয়ে হেডশট মেরে আর স্কট খতম করে দিয়ে আমি সুন্দর মতো লাইন গেছি, ঠিক আছে। এখানে প্যারানাই চেল তোমার ভাই করে ফেলছে তেরোটা কিল। সো লাস্ট এনিমি খুঁজতে পারেন, লাস্টের এই এনিমি কিন্তু বিবাজ ভাই। দেখো এই যে আমাদের ডরে ভাই এলিমিনেট হয়ে গেছে ভাই, এটা কোনো মানা যায় না। সো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজায় রাখবা। আর যারা ফেসবুক পেজটাকে ফলো করে নাই, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা। এন্ড এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছো তারা সবাই কমেন্টের নিচে হ্যাশট্যাগ টপ লিখে দিবে। Love you all of you guys, see you soon, bye bye.